এইটি যদি কেউ নেয় পাঁচচল্লিশ পড়বে।
হ্যাঁ,
এতদিন করে আমার এক পোলা আছে, কামের কথা কই কই কি কয় জানেন, যে এই মাস না ওই মাস করবো, ওই মাস না ওই মাস করবো। আসলে এখনকার পোলা ফানের বর্গ আনা খুব খুব বিপদ। এই দেখেন দেশি গরু আইনি ধরা খাই গেছি কাস্টমার।
ধরা কোন কি?
হ্যাঁ ধরা, আসলে ধরা। দুই লাখ সাত হাজার কিনা, ছয় হাজার খরচ, দুই লাখ তেরো হাজার টাকা বড়। আমার বাপ, আপনার বললে বিশ্বাস করবেন, আপনি না দেখলে একদিন নিয়ে যাবেন আপনারে, দেখবেন যে কিভাবে দোয়া করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন পর্যন্ত
এখন পর্যন্ত একশোর উপরে বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত যে বাপ কিভাবে যে দোয়াটা করে, আর আমরা যে বাপের কিভাবে যে রাখছি।
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাপ, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবের কেউ হবে না আমার মা গো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় বন্ধুরা চলে আসলাম গাবতলীর গরুর হাটে। জানেন কিছুদিন পরেই কুরবানির ঈদ। ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু গাবতলী হাটের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ঘুরে বেড়াচ্ছি, ছোট বড় সব ধরনের গরুগুলাই কিন্তু আপনাদের দরদাম দেখাচ্ছি। সে ধারাবাহিকতা আজকে আমরা টিপু ভাইয়ের কাছে চলে আসছি। কিছু বিশাল বিশাল ষাঁড় গরু এবং সুন্দর সুন্দর কিছু ছোট গরু টিপু ভাইয়ের কাছে আছে, সেগুলোর একটু দরদাম আপনাদের তুলে ধরবো আজকে। আমরা একটু টিপু ভাইয়ের থেকে শুনি কেমন দাম চাচ্ছে আজকে টিপু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহ ভালো আছে।
আচ্ছা, ব্যস্ত মানুষ, তারপর আমাদের একটু সময় দিল টিপু ভাই। হাটের পরিবেশ পরিস্থিতিটা কেমন এখন কুরবানির আগ আগ মোমেন্টে?
আল্লাহ আল্লাহ রাখছে, বেচা কেনা খুব কম, কথা বলছেন। মানুষের অর্থ সম্পদও কম হয়ে গেছে, ইনকামও কম, সব বিষয়তে বলছেন মানুষ খুব খুব কঠিন অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে, কথা বলছেন সবাই।
আচ্ছা, কঠিন অবস্থার ভিতরে আছে।
তাহলে আমি বলি না, যার আছে তার আছি, যার নাই সেই জ্বালাটা বুঝে যে আমার জ্বালাটা কি, কথা বলছেন।
সেটাই সেটাই।
দেখেন গরুর নাই কিছু কথা আমি কই।
আচ্ছা,
ধরেন যে যারা দশ পাঁচ লাখ ছয় লাখ করি খরচ করি পোলাফানের আশা করি বিদেশ পাঠাইতেছে, বলছেন যে আমার ছেলেটা গেলে কামাই রুজি করি পাঠাবে। তা আমি বহুত মানুষই দেখছি জীবনে, কিন্তু বাপ মা খালি কয় যে আমার সন্তান টাকা পাঠাতেছে না কেন। আমার সন্তান যাই কি ভালো জায়গায় বলো না খারাপ জায়গায় বলো না কি বললো না বাঁচলো না মইলো, এটা কিন্তু বাপ মাকে তো উদ্যোগ নেয় না।
না খারাপ জায়গায় পড়লো
যে আমার ছেলে আজকে গেল পাঁচ ছয় মাস, আমার ছেলে টাকা পাঠালো না, আমি ঋণ পাতি করে টাকা পাঠালাম।
পাঠাইলাম
যে ছেলেটা ওই দেশে গেছে সেই ছেলেটাই বুঝতেছে যে কিয়ামতের আলামতটা কিরম যাইতেছে আমার কথা, কথাটা বুঝছেন।
এরকম ঠিক।
কিন্তু আমি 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 বলি কি যে সাত আট লাখ টাকা খরচ না করি, আর এই পোলা পোলাও আছে ভাই, বর্তমান পোলাপানের বাপ মা শাসনে পোলাপান শাসন হয় না ভাই। এখন পোলাই আমার এক পোলা আছে, কামের কথা কই কই কি কয় জানেন, যে এই মাস না ওই মাস করবো, ওই মাস না ওই মাস করবো। আসলে এখনকার পোলাফানের বর্গ আনা খুব খুব বিপদ। এই যে কয় আমি বাইরে যাবো, বাইরে যাই, ওই বাইরে না যাই যে টাকা তোমার পিছে খরচ করবে এই টাকা গেলা দিয়ে তুমি বাংলাদেশে ইনভেস্ট করো, কিংবা কিছু জমি লাও, কিছু গরু কিনো, কিংবা কিছু ছাগল কিনো, কিনে নিজে এগুলা না লালন পালন করে মানুষ করেন, দেখবেন যে বিদেশের থেকে বাংলাদেশে ভালো ইনকাম একটা আছে, ভালো ইনকাম আছে।
জমি নাও, মানুষ করো, ভালো ইনকাম আছে
কি কোন দেশে যাই আমি পরিশ্রম করবো, and আমি সাপের মুখে পড়বো না বাঘের মুখে পড়বো না আমি দুদকের মধ্যে পড়তেছি, আমার কিন্তু হিসাব নাই।
এবং অনেক
ওই বেটা যে জায়গায় দেবে আমাকে সেই জায়গায় থাকতে হবে, না হলে তো বিপদ।
থাকতে হবে, বিপদ।
কথাটা বুঝছেন? ঋণগ্রস্ত করে বাপ মাই দিয়েছে, বুঝছেন?
এবং বর্তমানে কিন্তু টিপু ভাই বিশ্বের যে অবস্থা, মানে বাংলাদেশের মানুষ তো ভালো নাই, বাইরের মানুষরাও যে কতটা ভালো আছে সেটাও কিন্তু আমরা জানি যে খুব বেশি একটা ভালো নাই কিন্তু।
খুব না না কোনো কোনো দেশের মানুষই ভাই, কোনো দেশের মানুষই এখন শান্তিতে নাই ভাই, বুঝছেন?
না না
কিছু পোলাপানো আছে বাপের হোটেলে খায় আর জমিদারের মতন ঘুরে, যেটা হকালালি কথা, জমিদারের মতন ঘুরে, মানে বাপ মা যেতে বলে যে বাবা এই কামে দা, কোনো বাপ মা চায় না যে আমার সন্তান খারাপ পথে যাক, কোনো বাপ মা চায় না, সে পাগল হোক ছাগল হোক যেটাই হোক, কিন্তু কোনো সন্তানকে বলে না যে বাপ যে তোমার খারাপ পথে যাক।
না বাস্তব না,
আমি সন্তানেরা কয় যে বাবা তোমরা সুন্দর পথে চলো, সুন্দর পথে চলো, তোমার ভবিষ্যৎ, তোমার বাপ আজ আছে কাল নাই, তো আজ আছে কাল নাই, আমাকে কোনো সময় আছে?
এটাই তো না, কোনো আসার তো সিরিয়াল আছে, যাওয়ার তো সিরিয়াল নাই।
হ্যাঁ, আমাকে কোনো সময় নাই। কেননা আজ আমরা আমরা আমাকে আমরাও এক বাপের সন্তান। আমার বাপ, আপনার বললে বিশ্বাস করবেন, আপনি না দেখলে একদিন নিয়ে যাবেন আপনারে, দেখবেন যে কিভাবে দোয়া করে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন পর্যন্ত।
এখন পর্যন্ত একশোর উপরে বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত যে বাপ কিভাবে যে দোয়াটা করে, আর আমরা যে বাপের কিভাবে যে রাখছি সে আল্লাহ ছাড়া আর আমার গ্রামের মানুষরা, আপনারা দেখেন নি গো, গ্রামের মানুষরা কেউ বলতে পারবে না যে হ্যাঁ এরা হলো বাপের সন্তান। আমাকে কিন্তু এক কাঠা জমি নাই, কিন্তু আবাদ বুনিয়াদ কিচ্ছু নাই,
তারপরে বাপ বাপের প্রতি কোনো কমপ্লেন নেই, অভিযোগ নাই কোনো।
না না কিচ্ছু নাই। অভিযোগ কিসে? আমাকে জন্ম দিচ্ছে না।
সেটাই,
আমরা তো সেজন্য যাই গল্প করলাম সব এক একসাথে বসে কিছুদিন আগে গেলাম যে আমি কইছি যে আব্বা আপনার কন্ত দেখে আমাকে কিছু দিয়েছেন জীবনে?
কি সুন্দর। হ্যাঁ,
বলে না বাবা দিই নাই। তা আমরা কোনোদিন আপনার উপর দাবি করছি? বলে না। কোনোদিন রাগ করছি? বলে না। আমাকে সন্তানেরা পাঁচশো টাকার নোট, এক হাজার টাকার নোট দিই, তা ওরা খুশি হয় না। আর আমাকে জীবনে তো এক টাকার নোট কিরকম আমরা চোখে দেখলাম না। দিয়েছেন আপনি? বলে না। তা খুশি না, তা বেজার হয়ে থাকে।
তারপরেও খুশি আমরা।
তা আমরা কোন যুগের মধ্যে বসবাস করছি? আর আপনাকে জীবনে কি কষ্ট দিছি কোনোদিন? পাঁচ যে পাঁচ কেজি হাতে করে আপনার জিনিস আমরা হওয়া পর্যন্ত, আমরা বুদ্ধি হওয়া পর্যন্ত কর্মজীবনে পাঁচ কেজি জিনিস আপনার হাতে করে লিখেছেন? বলেন না।
কি একটা সম্মান, কি একটা ভালোবাসা।
তাহলে কথা বলছেন, আমরা এখনো আমার বাপ মারে যে সম্মানটা করি আল্লাহ রহমত, দেখেন আমরা যে কষ্ট করছি আল্লাহ করেছে, সবই আল্লাহ পাকের ইচ্ছা, কিন্তু এই কষ্টের মাঝে যে কত সুখ করছি সে বলতে পারবো না।
ইচ্ছা,
এখনো আল্লাহর রহমতে, এখনো আল্লাহর রহমতে ময় মুরব্বীর দোয়াই, কথা বলছেন।
সেটাই সেটাই। একটা কথা আছে ভাই, কর্ম যেমন ফলও তেরকম।
আমি বলি, আমি সেই সন্তানগুলাকে বলি যে তোমরা বাপ মায়ের খেজমত করো, আল্লাহ পাক তোমাকে খুব সুখে রাখবে।
সেটাই।
আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কি সুখ আপনাকে একবার কি না কিচ্ছু না, টাকা পয়সা আজকে দেখেন, আজকে বাড়ি গাড়ি জায়গায় সব পড়ে থাকবে, আমি আর আপনি থাকবো না, কেউ থাকবো না পৃথিবীতে।
টাকা পয়সা ভাই জীবনের বড় কিছু না, থাকবো না, কি হবে তখন এগুলো দিয়ে?
কথা বলছেন তো যাই হোক, হ্যাঁ অবশ্যই অবশ্যই না, হ্যাঁ অবশ্যই থাকবো না,
পৃথিবী কিন্তু পৃথিবীর জায়গায় থাকবে, আপনি আমি থাকবো না, থাকবে শুধু খালি আমাদের কর্ম। আমরাই আমাদের বিপদ ডাইকে আনি, আমরাই আমাদের দুর্ভিক্ষ ডাইকে আনি।
হ্যাঁ অবশ্যই। আজকে যদি আল্লাহর পরে বাপ মা, বাপ মায়ের উপরে আল্লাহ, কথা বলছেন যে আজকে আপনার বাপ মা যদি আপনাকে দোয়া করে, এই দোয়াতে আপনার জীবনে কোনোদিন আপনার দুইটা অভাব বলে কোনো জিনিস আসবে না।
খুব সুন্দর কথা বলছি, এটা খুব শিক্ষণীয় একটা ব্যাপার আমাদের দর্শকদের জন্য।
কথা বলছেন যে। আর আমার সেই বাপ মায়ের কথা হচ্ছে, সন্তানকে আপনার বিদেশে না পাঠিয়ে আপনারা দেশে রাখেন, যাতে কর্মস্থান একটা দিয়ে দেন, একটা ব্যবস্থা করে দেন যে আপনার সন্তান যেন আপনার কাছে থাকি, যেন ওরা লালন পালন হয়ে সুন্দর মতন জীবনযাপন করতে পারে।
আমি একটা ব্যবস্থা করে দেন, হ্যাঁ জীবনযাপনটা করে,
আমি বলতে চাই কি যে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমি দোয়া করি সব সময় আপনারা ভালো মতন চলেন, যে দেশেই থাকেন আপনারা, আপনারা বাপ মায়ের উপরে সুন্দর মতন পরিবেশ, সুন্দর শান্তি, কথা বলেন, যাই করেন, মানে তাকে মনে আঘাত দেবেন না, বাপ মায়ের মনে আঘাত দেবেন না।
সেটাই সেটাই
মনে করবেন যে বাপ মায়ের মনে আঘাত দিলেন মানে নিজের বিপদ ডাকিলে আসলেন।
ডাইকে নিয়ে আসলাম,
এই বেচারি যেটা আপনাকে বদদোয়া করে, বদদোয়া করবে না, যাতে আপনার আঘাত দেন, বাপ মা বাপ মা এই সহজে বদদোয়া করবে না। আর আর মনের থেকে যদি বদদোয়া চলে আসে, তা মনে করবেন যে আল্লাহ মাফ করবে না।
সেটাই সেটাই। মুখ দিয়ে কিন্তু বন্ধুরা কখনো অভিশাপ দেওয়া লাগে না। একটা মানুষের মন থেকে যদি আপনার কোনো কথাতে বা কোনো ব্যবহারে কষ্ট পায়, সেটাই কিন্তু এক ধরনের আল্লাহ পাকের কাছে মানুষের কষ্ট দেওয়া কিন্তু আল্লাহ পাক পছন্দ করেন। আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন, আমরা প্রত্যেকটা মানুষকে ভালোবাসবো এবং আমাদের পিতামাতা আল্লাহর পরেই কিন্তু পিতামাতার স্থান, সেই জায়গাটা আমরা ঠিক রাখবো। আল্লাহ পাক বলেছে যদি আমার পরে কাউকে সেজদা করতে বলতাম তাহলে সেটা হচ্ছে মা, প্রথমে মার কথা বলছে, তারপর কিন্তু বাবার কথা বলছে। তো টিপু ভাই আজকে যে কথাগুলো বললো, আমি টিপু ভাইয়ের সাথে একমত। আমার যারা ছোট ভাই বোন আছেন, আমার বয়সের যারা বড় হবেন, অবশ্যই আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের বাবা মাকে অবশ্যই ভালোবাসবেন, সম্মান করবেন। তাহলে পৃথিবীতে কিন্তু আপনারা সুখ খুঁজে পাবেন। প্রকৃত সুখটাই কিন্তু আসলে এখানেই। আচ্ছা, আমরা একটু গরুতে আসি, যেহেতু গরুর ভিডিও করি সবসময়, টিপু ভাইয়ের মিষ্টি মিষ্টি দুষ্ট দুষ্ট কিছু কথাবার্তা আপনাদের ভালো লাগে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। একটু গরুতে আসি টিপু ভাই, আমরা একটু গরু দেখাই দিই, সামনে যেহেতু কুরবানির ঈদ।
ভাই কোরবানির ঈদে এখনো ধরেন যে বেচা কেনা লাগে নাই।
আচ্ছা
আমার কথা যে গরু আপনারা কিনবেন আমার থেকে না, যেখান থেকে কিনবেন আপনারা সুন্দর মতন দেখি বুঝ করে নিজের বুঝে গরু কিনবেন।
আচ্ছা, সেটাই,
যে আমার থেকে কিনতে হবে, আমার মতন কত টিপু গাবতলিতে আছে। তো এবার যাই হোক, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, কইছি ওয়াদা করছি যে সব পদের এবার গরু এবার রাখে দেবো, আগে ছাগলও রাখবো এবার।
এক গরু থাকবে টিপু ভাই, এবং ছাগলও তো থাকবে। আচ্ছা আচ্ছা
সেই দিনটার অপেক্ষায় আছি।
আচ্ছা, আর তো খুব বেশি দেরি নাই টিপু ভাই,
কথা বলছে এখন আর বেশি দেরি নাই, সামনে অল্প টাকার জিনিস আনবো।
আর এক দেড় মাসের মতো।
এবার মানুষের অবস্থা ভালো না, পরিস্থিতি এই যে মানুষ কয়, আর একটা বলি যে মানুষ কয় যে বকনা গরু গাই গরু এলা কোরবানি একজন আর পছন্দ করে না আর কি, কথা বলছেন, আর হয় না যে হ্যাঁ এটা হয় না, এটা হয় না।
সেটাই, হ্যাঁ, আবার অনেকে বলে যে কুরবানি হয় না, ডাইরেক্ট বলে ভাই এরকম যে এই গরু কুরবানি হবে না, বকনা গরু, কিন্তু আসলে
কিন্তু আপনার একটা জিনিস আমি বলি ভাই, এটা একটা প্রাণী, এটা ভালো, আল্লাহর রহমতে আল্লাহর একটা কুদরতি জিনিস। দেখেন এই যে একটা গরু আমার মতন একটা বাচ্চা ছেলে চাইলে চলে যায়, একটা গরু যেতে ইচ্ছা করে যে আমি একশো জনারে আমি টান দিল্লি যাব, কিন্তু গরুর সাথে কিন্তু পারবে না।
টান দিয়ে নিয়ে যাবো সম্ভব পারবে না,
এই আল্লাহ পাক কি একটা রহমতের জিনিস আল্লাহ পাক তৈরি করে দিয়েছে পৃথিবীর বুকে, যে যেদিকে ঘুরায় সেদিকে ঘুরে।
সেদিকেই ঘুরে, বসতে বললে বসেও, দাঁড়াইতে বললে দাঁড়াইবে
কথা বলছেন? হ্যাঁ শুইতে, হ্যাঁ অবশ্যই। এই এই একটা গরু যদি এখন একটা পাতলা রশি আমরা বাঁধে রাখছি, ও যেতে বলে যে সিঁড়ি এখন চলে যাবো, আমরা কেউ ঠাই রাখতে পারবো?
না
এই হাটের লোক সবাই তো ঠাই রাখতে পারবো না।
না না না, সম্ভব না।
তো কিন্তু সে একটা মানুষের কি ভক্ত জিনিস, কথা বলছেন, কি একটা ভক্ত।
ভালোবাসা কিন্তু ভাই এখানেও একটা,
হ্যাঁ অবশ্যই ওরা মানুষের অনেক ভালোবাসে, কিন্তু আমরা যারা ভালোবাসে তারে মনে করি যে পেটের মধ্যে চাকু মারি, কথাটা বলছেন। তো যাই হোক, এবার চিন্তা ভাবনা করছি জনগণের লাগি যে অল্প টাকার গরু আর ছোট ছোট গরু গায়ে দামড়ও কোরবানি হয়।
সেটাই সেটাই সেটাই। আচ্ছা, ছোট ছোট গরু থাকবে,
এখন ওই যে বারো মাসই মানুষ খায়, গায়ে দামড় যে কোরবানি হবে না, কিন্তু কোরবানির জিনিসটা কোরবানির জিনিসটা মানুষের পছন্দ পছন্দ, চামড়া পরিষ্কার, সব জিনিস পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে ভালো।
সেটাই। কষাইরা কিন্তু বেশিরভাগই কিন্তু দামুর গাই এগুলাই জবাই দেয়, পছন্দ, দেখতে ভালো,
এমন ঢাকার ভিতরে পুরান ঢাকার লোক আছে বুঝছেন, গাই গরু দামড় গরু এরা কোরবানির লাগে পাগল হয়ে যায়।
পাগল হয়ে যায়, এগুলো ছাড়া কুরবানি দেয় না।
কিন্তু এনেরা আমরা দশটা এগারোটা লাঠও বেচছি ওনাদের কাছে, কিন্তু এইটার মাংস সব থেকে সুস্বাদ বেশি, গাই দামড়ের মাংসটা সুস্বাদ বেশি ষাঁড়ের থেকে।
হুম হুম হুম। আচ্ছা,
ষাঁড় এটা একটা নাম আর কি, নাম আর একটা কি, হ্যাঁ এটা কিন্তু নাম একটা, কিন্তু সারা জীবনে আমরা বেঁচে আছি গায়ে আর দামও, কিন্তু কই যায় এগুলা, কই যায় এগুলা?
দেখতে সুন্দর সার একটা আর কি।
জনগণই খায়, এরা তো আমার বাড়িতে যায় না, এগুলা জনগণই খাইতেছে।
জনগণই খায়। না না না, সেটাই সেটাই।
কিন্তু
কেমন একটা ধারণা দিতে দিয়ে দিবেন টিপু ভাই যে কেমনের ভিতরে থাকবে আপনার কাছে গরুগুলা, কেমন
আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব চল্লিশ পাঁচচল্লিশের থেকে শুরু করি, ঠিক আছে, মানে এক লাখ বিশ তিরিশ এর ভেতরে রাখার চিন্তা ভাবনা করবো।
এর ভিতরে?
বড় করে যেগুলো আছে এগুলো পর্যন্ত রাখবো।
বন্ধুরা, আমরা একটু টিপু ভাই ছোট ছোট কিছু গরু আছে, সেই গরুগুলো একটু আমরা দেখাই। আপনারা অনেকেই আমাদের কমেন্ট বক্সে জানান যে ভাই ছোট গরুগুলো একটু দেখান, যেগুলো একটু চল্লিশ পঞ্চাশ বা ষাটের ভিতরে যে গরুগুলো আছে এগুলো একটু আমরা দেখাই। টিপু ভাই, টিপু ভাই এই যে সুন্দর একটা, এটা কি হাসা গরু?
এটা হাসা গরু ভাই, এটা গরু না, এটা সেরকম রূপের রানী, সুন্দর, টাকাও রাখিয়ে দিয়েছে ভাই, সুন্দর, ওজনও ভালো আছে, সব ভালো আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা গরু, টাইট আছে। আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রি করবেন তো নাকি?
হ্যাঁ এটা বিক্রয় করব।
আচ্ছা, এটার আনুমানিক ওজনটা একটু
ওজন আপনার নব্বই কেজি আছে।
নব্বই কেজি পাবে।
হ্যাঁ, নব্বই কেজি পাবে।
দামটা কেমন চাইছিলেন ভাই?
পা পাই নাই, তিয়াত্তর হলে বর্তমান বেচা যাবে, তিয়াত্তর হলে বেচা যাবে।
তিয়াত্তর।
খুব সুন্দর আছে গরু, ওজন মোজন সব আছে।
একদম তিয়াত্তর। দাঁত হয়েছে তো ভাই, কুরবানি দিতে পারবে তো?
কোরবানি দিতে পারে, এখনো দাঁত হয় নাই, মিথ্যা কথা কইলে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তিয়াত্তর। পরে আচ্ছা, পরে সুন্দর আরেকটা, এটা তো ষাঁড় গরু দেখতেছি টিপু ভাই, দেখি বিক্রি হয়েছে না আছে?
হ্যাঁ, এটা ভাই আশি হাজার টাকা বিক্রয় হয়েছে।
আচ্ছা, আমরা একটু গরুটা দেখাই ভালোভাবে। সুন্দর একটা ষাঁড় গরু, ভর্তি গরু এটা।
এটা ভর্তি গরু আশি হাজার। হ্যাঁ, এটা ভর্তি দা, এটা হলো খাটা গরু আর কি, আশি হাজার।
আশি হাজার টাকা, মানে খাটো সাইজে খাটো।
হ্যাঁ, এটা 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 বেচা হয়েছে, এটা ধরেন যে এটা সত্তর বেচা হয়েছে।
আচ্ছা, পরে এই যে সুন্দর আরেকটা গরু সত্তর। আচ্ছা আচ্ছা, ছোট্ট আরেকটা গরু।
একটা এই দিক এই দিক যদি কেউ নেয় পাঁচচল্লিশ পড়বে।
হ্যাঁ,
এতদিন করেছিলাম বিয়াল্লিশ, মেলা দিন হয়ে গেল খাওয়াইছি দাওয়াইছি, এটা পাঁচচল্লিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা
আর এই নিলে আশি পড়বে। এটা এতদিন দাম, এটার দাম আমি এতদিন করি নাই, এটা সেরকম ওজন হবে, এক এক সেরকম ওজন আছে।
আচ্ছা, এটা আশি পড়বে না? ওজন আছে গরুটার। আচ্ছা, না একদম সুন্দর গরু।
দেখ না শুই শুই দুধ খায় এখনো, কথাটা বলছেন।
আচ্ছা, একদম আশি ভাই।
একদম আশি হলে একবারে ফাঁসিতে ঝুলে দেবে। এটা
আচ্ছা, পরে যে সিঙ্গাল, এটা কি গাই গরু নাকি?
এটা হলো গাই গরু, এটা হলো গাবেন বিক্রি, এটা হলো বিয়াবে আর কি, এটা বিয়াবে।
আচ্ছা আচ্ছা, ছোট গরু তো এই কয়টাই আছে টিপু ভাইয়ের কাছে নাকি?
যে হ্যাঁ, এই যে দামুর আছে, এই যে দেড় লাখ হলে বেচা যাবে, এই যে এক লাখ দেড় লাখ হলে বেচা যাবে, সেরকম কুরবানির উপযুক্ত, এক নম্বর উপযুক্ত বকনা গরু।
এই যে সুন্দর, এটা দেড় লাখ হইলে বিক্রি করবেন। আচ্ছা, দামুর গরু এটা। এটার ওজনের ধারণাটা একটু দিয়ে দিই আমরা টিপু ভাই।
এটা বর্তমান আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ।
এটা এক টুকিতে কেজি হবে, এটা এত সুন্দর হবে, এটা আপনাকে বোঝাইতে পারবো না, যে যে নিবে সে জীবন আর ভুলতে পারবে না।
আচ্ছা,
এই দেখেন দেশি গরু আইনি ধরা খাই গেছি কাস্টমার লাগে।
ধরা কোন কি
হ্যাঁ ধরা, আসলে ধরা। দুই লাখ সাত হাজার কিনা, ছয় হাজার খরচ, দুই লাখ তেরো হাজার টাকা বড়। হ্যাঁ, দুই লাখ ভেঙে জোড়া, এখন দুই লাখ ভেঙে ভেঙে করতেছে, কথা বলছেন।
জোড়া? আচ্ছা আচ্ছা
এ গরু এই পালা খানদানে গরু আইনি, ধরেন যে জনগণের লাগে আইনি, দেখেন ধরা বাস্তবে।
আচ্ছা, বন্ধুরা দেখেন, ষাঁড় গরু আছে আপনাদের জন্য, কেউ গরু নিতেছে না।
এখন এই দেখেন আসলে যে দুটো গরু, কয়টা গরু, ছয়টা গরু আনছিলাম, সব কষার কাছে বেচলাম।
আচ্ছা
এখন এই দুটো গরু তো ধরেন যে ধরাই হিসাবে।
টিপু ভাই, আমরা যদি একটু দেখি যে লাল লাল সুন্দর, এগুলো তো একদম ষাঁড় গরু, দাঁতলা গরু তো।
হ্যাঁ একবার দেশি, হ্যাঁ দাতালা গরু
আচ্ছা, এগুলো কেমন দাম আপনি চাইতেছেন এখন বর্তমানে?
ধরেন যে জোড়া কিনা আমার দুই লাখ সাত হাজার, আর ছয় হাজার টাকা খরচ, তিন হাজার তিন হাজার ছয় হাজার তেরো হাজার, তেরো হাজার টাকা ফলন।
আচ্ছা আচ্ছা, মানে তেরো হাজার হইলো মোটামুটি।
তা আমার তো আশায় আনছিলাম যে দুই টাকা লাভের আশায়, তো লাভ তো যেমন তেমন, এখন আমার সালাম খুঁজে পাইতেছি না।
সেটাই।
এখন দাম কয় দুইশো, তেরো হাজার টাকা শেষ অলরেডি, দুইশো জায়গায় তেরো হাজার টাকা শেষ, উঠতেছে না।
আচ্ছা, অলরেডি মানে জায়গায় দুইয়ের উপরে আর উঠতেছেই না, এরকম একটা
ধরেন এই গরু তো ধরেন যে কোরবানি খানদানি না, এই গরুর হলো দাম মোকামে বেশি, বুঝছেন। এটা আপনার কষা, এই গরু অস্ট্রেলিয়া গরুর থেকে এই গরুর দাম হলো বেশি।
ষাঁড় গরুটার দামটা একটু বেশি,
ষাঁড় গরু মানে এটা রঙের লাগি কোরবানি, সামনে কোরবানি, এটা সহজে। আবার এই গরু কেনা লাগবে দেড় লাখ করে পিস।
মানে যদি ওরকম সময় হয়ে যায়।
হ্যাঁ এক একটা দেড় লাখ করে কেনা লাগবে।
আর এখন ধরেন যে এক লাখ হিসাবে এক লাখ হলো সাড়ে ছয় হাজার করে।
আচ্ছা টিপু ভাই, আমরা যদি একটু আইডিয়া দিই, দুইটা গরু জোড়া কেমন দাম আপনার এখন চাওয়া বর্তমানে?
জি
কেউ যদি নিতে চায়, যেহেতু কুরবানির সামনে,
আমার চা ধরেন যে আমার চালান হলো বেশি ফেলাইতো, কিংবা কিছু লস হলো, হালকা পাতলা লস হলো বেশি দাও।
মানে দুই তেরো বা এরকম হলে আপনি বিক্রি করবেন?
হ্যাঁ মানে তেরো তো বড় নেই, মানে আরো কিছু কম হলো বেচতাম আর কি।
আচ্ছা আচ্ছা,
মানে লস হলে এখন কিছু করার নাই, লস হলে লসে দেওয়া লাগবে। আরে গরুর ব্যবসা তো খালি লাভই হয় না, লসও হয়।
সেটাই। বন্ধুরা দেখেন দুই লাখ তেরো টিপু ভাই কিন্তু বললো যে এটা আমার কেনাই পড়েছে, কিন্তু এখন লসও চাচ্ছে যে গরুগুলা বিক্রি করার জন্য।
হ্যাঁ
আমরা ষাঁড় গরু দেখালাম, একটু দাম দামুর গরুর একটু দরদাম দেখাই।
এটাও সার, এটাও সার, সব সার।
দামুর ভাই, এটাও ষাঁড় না? আচ্ছা, এবং দেশি ষাঁড় তো আমাদের,
না এগুলো হলো মানে দেশি আর কি, খরচ খরচ খরচ।
মানে কি একটু ক্রস আছে। এগুলো যদি একটু দাম শুনি টিপু ভাই।
এই ধরেন যে এটা এক লাখ চোদ্দ মধ্যে হলে বেচা যাবে। এটা এটা সাড়ে তিন মণ হবে।
আচ্ছা, এগুলা কেমন ওজন হইতে পারে? সাড়ে তিন। আর এই ষাঁড় গরু যেগুলো দেখলাম, এই দুইটা গরু তিন মণ দশ কেজি করে।
আর ওটা তিন মণ দশ কেজি করে আছে, দশ কেজি করে আছে।
এটা তো দামুর নাকি?
না এটাও সার।
এটাও ষাঁড়।
জি
আচ্ছা, আমরা একটু দেখি গরুটা। বন্ধুরা অনেকগুলা গরু এখানে বাঁধা, যার কারণে খুব সুন্দরভাবে গরুগুলো দেখানো যাচ্ছে না। একটু দেখেন, এটাও ষাঁড়। টিপু ভাই
এই দেখেন সার, দেখছেন পক্স,
পক্স উঠছে।
পক্স।
আচ্ছা,
না এটা মানুষেরও হয়, এটা কোনো সমস্যা নাই, চামড়ার উপরেই।
এগুলো চাওয়া দাম কেমন টিপু ভাই আপনার?
ও তো কোনটা আঠারো, কোনটা বিশ, কোনটা বাইশ, মানে এই এইখান থেকে ধরেন যে সব সেম দাম।
আচ্ছা, এগুলা তো দামুর,
না এগুলাও দেখেন না স্যার, এটা এই দেখেন দাম,
এগুলো সব ষাঁড়। আচ্ছা আচ্ছা, এই যে দামুর, আমি একটু দামুর গরু দেখাই।
এই দেখেন চাপার, চাপার দাম।
আচ্ছা, এটা তো একটু মোটামুটি ভালো বড় দামুরই।
না এটা তিরিশ হলে বেচা যাবে, তিরিশ।
এটা চাওয়া দামটা কেমন টিপু ভাই? এক লাখ তিরিশ।
এই দেখেন একটা দামর, চিনাই খুব দরকার, মানে সাহারার দাম।
আচ্ছা, দরকার মানে আমরা একটু আগে যেটা বলতেছিলাম আর কি কথা, এগুলো ওজন কেমন হইতে পারে এই গরুগুলা?
এটা ওরা এটা চার মণ দশ কেজি আছে,
চার মণ দশ কেজি, আপনি এক লাখ তিরিশ চাওয়া দাম, বিক্রির দাম, মানে এই দাম হইলে আপনি ছেড়ে দিবেন।
মানে বিক্রি আর কি, বিক্রি দাম এই দাম।
আচ্ছা,
মানে বিভিন্ন পদের আইটেমের গরু আছে। এটা তো মাংস, মাংসর গরু, কথা বলছেন, এটা মাংসের গরু, এটা মাংস।
এখন তো মন হিসাব করে এই কষাইদের কাছে ছেড়ে দিতে হবে।
এখানে মন হিসাবে কোরবানির লাগে পালার লাগে দুইটি গরু আনছি, বুঝছেন। তা আইনি তো কোন বিপদে পড়ছি আল্লাহ খোদাই জানে। আর গরুর দাম জানে মাঝে, গরুর দাম জান, কোন বিপদে পড়ছি সে আল্লাহ ফাঁকি জানে।
আচ্ছা
এখন বিপদ কখন উদ্ধার হবে সে আল্লাহ ভালো জানে।
আচ্ছা
ওই দুটি বেচা হলে হাটে যাইতাম,
আচ্ছা,
কথা বলছেন। বিভিন্ন পদের গরু আছে ইনশাল্লাহ। এই যে আর এক ভদ্রলোক আনছে, ওই দেখেন লাল টকটকে কি সুন্দর দেশি গরু, হাসান ব্যাপারী।
সুন্দর সুন্দর। বেচা বিক্রি কিন্তু নেই, কাস্টমার কিন্তু খুব কম, খুবই কম।
বেচা বিক্রি আসলে খুব কম।
আচ্ছা বন্ধুরা, আমরা টিপু ভাই থেকে কিন্তু কিছু সুন্দর সুন্দর গরুর আইডিয়া নিলাম এবং তার কিছু অভিব্যক্তি অভিমত শুনলাম।
জি খুবই কম।
টিপু ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নেব। টিপু ভাইয়ের কাছে কিন্তু কোরবানির সময় বলেছে যে চল্লিশ থেকে এক লাখের ভিতরে গরুগুলো পাবেন আপনারা, ধামাকা অফার থাকবে।
হ্যাঁ একেবারে মানে এবার ধামাকা অফার দেবো, ধামাকা অফার। হ্যাঁ
আপনি একটু নাম্বারটা নিয়ে নিই, যারা টিপু ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। টিপু ভাই নাম্বারটা একটু দিয়ে দিই, zero one eight four five two double six seven nine two.
zero one eight four five two double six seven nine two. আমি বলতে চাই কি ভাই, যে সবাই একজোট হই, সবাই ভালো কাজ করি, আল্লাহর রহমতে সবাই ভালো দিন যাবে, আর খারাপ করলে খারাপ দিন যাবে। তা আমি এই লেগে কই যে আপনারা আগেও কই আইছি যে আপনারা জীবনে বাপ মায়ের মনে কষ্ট দেবেন না, জীবনেও দেবেন না।
খুব সুন্দর কথা,
দেখবেন যে আপনি বাপ মায়ের সুখে রাখবেন, আল্লাহ যে আপনাকে কোথায় থেকে সুখে রাখবে সে আল্লাহ পাক আপনি নিজেও কল্পনা করতে পারবেন না।
নিজেও কল্পনা,
আমি বারবার কইতাছি, আপনি আমার রক্তের না হোক, আপনার তো আমার দেশের, দেশের হোক বিদেশের হোক যেটারে হোক, মানুষ তো, কথা বোঝেন না ভাই, মানুষ তো।
সেটাই সেটাই। টিপু ভাই একটা মারে নিয়ে গান হয়ে যাবে নাকি? মাকে নিয়ে একটা গান।
মায়ের গান এত
মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাপ, পাহাপোষ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবের কেউ হবে না আমার মা গো।
সুন্দর হয়েছে, সুন্দর একটা গান।
খুব সুন্দর একটা গান কিন্তু, খুব চমৎকার কিন্তু আজকের ভিডিওটি, এবং একটু অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি হয়েছে আজকে। বাবা মাকে কখনো বন্ধুরা কষ্ট দিবেন না, বাবা মাকে ভালোবাসলে আল্লাহ পাকও কিন্তু আপনাদের, আমরা তো আসলে জীবন মানেই কি আমরা বুঝি যে আমাদের সফলতা, তো সফলতার পিছনেও কিন্তু কিছু গোপন ট্রিক্স থাকে। আপনারা বাবা মাকে ভালোবাসেন, আল্লাহ পাকের ইবাদত করেন, সফলতা কোন পাশ দিয়ে দিবে, কোন সাইড দিয়ে আসবে, টাকা পয়সা ইনকাম করাটাই কিন্তু জীবনের সবচেয়ে বড় সফলতা না।